तो को तो ना जब नोदूदीना हो जानी ना हरि बोल को तो दुद दीना जय देवाना हृदय करो दया दया कर दया

महापे અંત ના ના અંત ના અંત તુ કોદી ન હો ગો દયા કોલી ઓ ના પર તુમાર પ્રેમ આલોય ભરે તુમાર પ્રેમ આલોય ભરે ન હો ગો મનિર હર અંત ના ના અંત

اللہ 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 محبت ہے او محمد سبحان اللہ ہر نام اللہ ہر نام اللہ ہر نام اللہ گل پاڑا मुन कर बुलब तूं भलो ना ना ला दाला हमी मधो इना हमीत धो जही नी तो आगे तो जहादी नी तो आगे जो तुई जाती तो माने तो जो तुई जाती तो जा मे ई मधुर दिरी तो हो तो तुह तो मधुर देना मा दाना मौसम देवला देना माओला हम समा সেদিনা মহম দেব সে দিন মহা বোধে মহাম্মিবানি শিবিরে আমার আশারে জমা

माओना मोहम्माद उसी हुई आ पढ़ो दो सुख सुमार मदीना अशुक हुआ पूर्वी दूर जेवा सोना मदीना हम बा सले सीराम बसम देवारी सिंह न सहम ईंदो জান এম লি না এম লং লি কৌ তুষুরে বহুদিন কেবিহ জানি না হৈরি কতষুর বহুদিন কেবিহ জানি না হ दया दया इलाह बाब ഹരിോജിരോടാ കേരജി മാ होते चाहे जन्नत वासी होते चली नान बोरे कर साधना लाइना लाइना

मुहम्म आल, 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 तो Hence, Lord, .…तो नहुंति ना ना गो दो तुम प्रेम आलोई भाड़ी तुम प्रेम आलोई बड़ी नह गो भावी

اللہ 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 محبت ہے او محمد سبحان اللہ ہر اللہ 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 گل پاڑا منتا سو کوتی دی بہیسی भे मु तूं भलो

সম্মানিত ওলামাই কেরাম আমন্ত্রিত অতিথি বৃন্দ দাঁড়ি আমার যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে মক্রপুর পূর্বপাড়া পাড়া জামে মসজিদের উদ্যোগে মহাপুরের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আপনারা সবাই এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি নেবে যায় সবাই খুশি আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলে লাভ লস ইজ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য লাভ ফর আল্লা অ্যান্ড হ্যান্ড ফর আল্লাহ ভালোবাসাও আল্লাহর জন্য ঘেনাও আল্লাহর জন্য ঠিক আবার আল্লাহ যে জায়গাটাকে ভালোবাসাতে নিষেধ করেছে আমরা সেই জায়গাটাকে ঘৃণা করবো সেটাও আল্লাহর জন্য ঠিক না বলেন আরো জোরে ওমা আব্ব্রা কি অসুস্থ মাত্র তো সন্ধ্যা হইল শীতের রাত যে বড় চাচা কি কোন শীতের রাত এত বড় মানে 12টা বাজলেও মনে হয় যে রাতারে দুইটা বাকি আছে ঠিক না কিন্তু যারা মোবাইল টিপে ওরাত তো দিন নাই রাত নাই সকাল নাই দুপুর নাই ঠিক না আর জরুরি কোন না ঠিক না কিন্তু যারা আল্লাহর গোলামী তে নিজেকে নিয়োজিত রাখে তাদের সময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় কথা বলেন না কেন

এখন এই জাহান থেকে বাঁচার ট্রেনিং এর জায়গা হলো এই জায়গা আমরা কিন্তু কেউ বল নিজেকে কনফিডেন্সলি বলতে পারবো না যে আমরা নিষ্পাপ কিন্তু আমরা নিজেদেরকে পাপি হিসাবে আখ্যায়িত করতে পারবো তাই না তো নিজেদেরকে যদি আমরা পাপি হিসাবে আখ্যায়িত করি তাহলে আমাদেরকে অবশ্যই কি করতে হবে নেক কাজ করতে হবে আর এই নেক কাজের মধ্যে

আপনি যদি এই একটা ভালো কাজ করতে পারেন তাহলে আপনার পক্ষে বাকি সবগুলো ভালো কাজ করা সম্ভব কি আমি কিন্তু এই বর্তমান সময় মুরব্বীদের কি আমার এক টেনশন নেই বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি বলছি মুরব্বীদের কি নিয়ে আমার একটা পার্সেন্ট ওয়ান পার্সেন্ট কি নাই টেনশন আমি একটা পার্সেন্ট ওয়ারি করি না যুবকদেরকে নি আমার সকল টেনশন আজকে আমাদের যুবক গোটা বাংলাদেশের যুবক সব যুবকদের কি কন্ডিশন হয়তো দুই যতজন ব্যতিক্রম আছে আর না হয় ম্যাক্সিমাম যুবকি কিন্তু আজকে ধ্বংস পদ্রষ্ট কথা বলেন না কেন আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগছে না আমার দিকে দেখেন কেন আমি যুবকদেরকে পদ্রষ্ট ধ্বংসস্তূপ হিসেবে আমি এক একটা যুবককে দেখছি আর এই ভাবনা আমার মধ্যে কেন আসলো এই যে একটা মোবাইল এটা কি যুবকরা এত বেশি মোবাইলটাকে ইউজ করে এখন বর্তমান সময়ে তারা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে নিয়ে ভাবার তারা আমল করার এবং পরকাল ফিউচারকে নিয়ে ভাবার মতো যে চিন্তা তাদের মধ্যে কোনো ভাবে আসে না কারণ তারা সর্বক্ষণ এটার মধ্যে থাকে বলে হুজুর এটার মধ্যে থাকলে দোষ কি এটার মধ্যে যদি আমরা থাকি এটার মধ্যে যদি থাকি তাহলে এটার মধ্যে থাকলে দোষ কি দোষটা হলো এটার মধ্যে যা কিছু আছে সব কিছু বেঈমান কাফেরদের কার কথা বলেন এটার মধ্যে যা কিছু আছে সব কিছু কার সংস্কৃতি বেঈমান কাফেরদের সংস্কৃতি আমার দিকে তাকান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন উইদ্দাত লিল কাফিরিন আল্লাহ জাহান্নাম তৈরি করে রেখেছেন বরাদ্দ করে রেখেছেন কাফেরদের জন্য কার জন্য

তো সাহস তো কম না তুই আমি বসার পর থেকে একজন আরেকজনকে ডিসটারব করতেছিস এই একটা এই একটা তুই একটা যা এটা দূরে আইছে ভালো হইছে তুই আবার হে মনে হয় অসন্তুষ্ট জোরে ডিসটারব করছিস কেন এই জায়গাতে আসার কারণ হলো এই মোবাইলটার মধ্যে যা কিছু আছে সব বেঈমান কাফেরদের এখন বেঈমান কাফের আপনারা আমার বন্দনা শত্রু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দা হেরিটেজ আর দা ইটারনাল এনিমি অফ দা জুলিভারস

আল্লাহ বলেছেন দা হিটিক্স আর দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা আজকে বেঈমানের বেঈমান কাফেরদের সংস্কৃতি লালন করতে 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 আজকে দেখেন আমাদের যুব সমাজ সিনেমা গান বাদ্যযন্ত্র আপনার কোলাহল পরিবেশে অপ্রয়োজনীয়ভাবে সময় দিতে বেশি পছন্দ করে দেখবেন জুম্মার দিনে আমাদের যুবক মসজিদে আগে যেতে পছন্দ করে না জি আমার কথা বলেন না কেন এখনকার বাবা মারা দেখবেন আপনার সন্তানকে মাদ্রাসায় দিতে চায় না এখন অলরেডি অনেক বাচ্চারা বলা শুরু করে দিয়েছে যে মাদ্রাসায় পড়লে হুজুর হয় হুজুররা মানুষের বাড়িতে খায় হুজুর হওয়া যাবে না নাউজুবিল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছে ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহি লাহুমা এই পৃথিবীর বুকে যত মানুষ আছে সকল মানুষের মধ্যে আল্লাহ রাবুল আলমিনকে যদি সত্যি করতে ভয় করে তাকুয়া যদি আল্লাহকে নিয়ে কেউ চিন্তা করে তাকুয়া নিয়ে চিন্তা করে সেটা হলো আলেমরা কারা জোরে কনসুবাহ আল উলাম ওরা সাতুল

আল্লাহর লোকদের কোনো ভয় নেই তাদের কোনো দুঃখ নেই তাদের কোনো চিন্তা নেই তাদের কোনো টেনশন নেই অল টু রিগ্রেট তারা পরকালেও শান্তিয়ান আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ আরে আর যারা বলে না সুবহানাল্লাহ তাহলে আমাদের কার সাথে যুক্ত হওয়া দরকার আল্লাহ যেটা বলেছে তার সাথে না আর যারা বলেন না এখন আল্লাহ যে বলেছে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম মানলে লাভ নলস সুবহানাল্লাহ আর যারা বলে লাভ নলস সম্মানিত উপস্থিতি আপনার জীবনে আপনি যদি ইমানদার হন কন্টিনিউ আপনাকে জিকির করতে হবে কি করতে হবে

কিন্তু জিকির থামা কেন জিকির থামা জিকির থেকে বিরত হওয়া যাবে না আমার দিকে তাকান এখন আমাদের কাছে দুনিয়াটা অনেক বড় মনে হয় এই জন্য আমরা আল্লাহ রাসুলের জিকির থেকে দূরে আজকে যদি আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট মুমিন হতে পারতাম আজকে আপনাদের এলাকায় কি মানুষ নাই সব মানুষ আসলে কি হ্যান্ডেলে জায়গা হতো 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 না মানুষ মানুষ এই জায়গাগুলি থেকে দিন দিন দূরে চলে যাচ্ছে যত দেখবেন মসজিদ থেকে মাফিন থেকে দিনের কাছ থেকে মানুষ দূরে চলে যাচ্ছে মনে করবেন তত বেশি কেয়ামত কাছাকাছি চলে আসতেছে কারণ যখন ইসলাম প্রকাশিত হয়েছিল আদির্বত হয়েছিল তখন ইসলাম ছিল গরিব তখনো পৃথিবীর অবস্থা ভালো যখন অবার ইসলাম মানুষের হৃদয়ে আবার কি হয়েছে মানুষের স্থান নিয়েছেন মানুষের হৃদয়ে ইসলাম নিয়ে মানুষ গবেষণা করা শুরু করে দিয়েছেন তখন পৃথিবীর অবস্থা আবার ভালো হয়ে গেছে এখন আবার ইসলাম আপনার আমার কাছ থেকে গরিব হয়ে যাচ্ছে পৃথিবীর অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে মনে রাখতে হবে এটা কেমতের আলামত আমার দিকে দেখান আল্লাহ বলেছেন অমাল হায়াত দুনিয়া ইল্লা মতাউল গরুর এই দুনিয়ার জীবনে পৃথিবীর জীবন এটা এই হায়াত একটা ছাড়া কিছুই তাহলে আজকে আমরা আসলটা ছেড়ে নকলের পিছনে উড়াচ্ছি